আমি গরিব ঘরের সন্তান, ভালোবাসতে শিখছি, কখনো মানুষকে কাঁদাইতে শিখি নাই, কিন্তু সে আসলে আমাকে কাঁদাইছে। বুঝতে পারি নাই যে সে আমাকে এভাবে কষ্ট দিবে। কিন্তু আমি তার টাকা পয়সা বা কোনো কিছুর প্রতি কোনো লোভ ছিল না, আমি শুধু তাকে ভালোবাসছিলাম। তারপরে জানতে পারি সে ম্যারিড। ঠিক আছে, দিন শেষে সে আসলে আমাকে ভালোবাসতো না, সে আমার দেহটাকে ভোগ করার জন্য এই অবস্থা। কারণ আমরা
কেন বিয়ে করতে চান না কেন?
আসলে আপু বিয়ে করতে চাই না এমনটাও না, কিন্তু আমি একটা ছেলেকে পছন্দ করতাম। দীর্ঘদিন সে আমাকে প্রেমের অফার দিছে, তারপরে দীর্ঘদিন তার সাথে আমি রিলেশন করছি। তারপরে এক পর্যায়ে তাকে আমি এমন কি দিতে পারি নাই, টাকা পয়সা দিতে পারি নাই, কিন্তু ভালোবাসা কমতি ছিল না। কিন্তু দিন শেষে দেখা গেছে কি, তারা অনেক বড় লোক ছিল, আমরা অনেক গরিব ছিলাম, কিন্তু এই বিধায় সে আমাকে অ্যাভয়েড করে চলছে। তারপর আমি এটা বুঝতে দিইনি তাকে। তাকে আমি অনেকটাই পছন্দ করতাম, যেটা আমার নিজের থেকেও বেশি। কিন্তু দেখা গেছে দিন শেষে কি, সে ব্যস্ততার কারণে সে আমাকে মানে ইগনোর করে চলতো। তারপরে দেখা গেছে মানে কথা বলতো না। তো এক পর্যায়ে তাকে আমি প্রশ্ন করতাম যে এক সময় আমাকে ভালো লাগতো, এখন কি আমাকে ভালো লাগে না? তো আসলে আমার প্রাক্তন এরকম একটা জিনিস ছিল যে তার নিজের মামার ফ্যাক্টরি তার ছিল, মানে তার মামার ফ্যাক্টরিতে সে কাজ করতো। তো সেই বিধায় আমিও সেখানে কাজ করতাম।
জি।
তো সেইখান থেকে আমাদের ভালো লাগাটা, ভালোবাসাটা। কিন্তু আমি জানতাম না যে সে আমার সাথে প্রতারণা করবে। যদি আমি জানতাম তাহলে আমি আসলে কখনো ওই পায়ে পা দিতাম না, কারণ আমি গরিব ঘরের সন্তান, ভালোবাসতে শিখছি, কখনো মানুষকে কাঁদাইতে শিখি নাই। কিন্তু সে আসলে আমাকে কাঁদাইছে, আমাকে ভালোবাসে না, সে আমাকে ব্যবহার করছে। দিন শেষে এটা আমি বুঝতে পারি। তখন তার জন্য অনেক আফসোস করি, তাকে আমি অনেক প্রশ্ন করি যে আসলে তুমি কি আমাকে ভালোবাসছিলা না আমার দেহটাকে ভালোবাসছিলা? তো সে আমাকে বলে যে তোমাকেও ভালোবাসতাম, তোমার দেহটাকে কেন? তা আমি কই, এখন তাহলে কেন আমাকে ভালোবাসো না? তো সে আমাকে বলে দেখো তোমার সাথে আমার যায় না। কেন যায় না? কয় তোমার স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস কখনোই যাবে না। তো আমি কই সেটা তুমি আমাকে অনেক আগেই বলে দিতে পারতা, এখন বলার কি দরকার ছিল? আমাকে এত স্বপ্ন দেখাইয়া এত কিছু বইলা এখন আমার লাস্ট পর্যায়ে আইসা কষ্ট দেওয়ার তো কোনো মানেই হয় না। আমি তো তোমার কাছে টাকা পয়সা চাই নাই, আমি তোমার কাছে একটু ভালোবাসা চাইছি। ইভেন তুমি যদি আমাকে কাজের মেয়ে হিসেবেও রাখতে আমি সেভাবেই থাকতাম।
সে বলে এটা কখনোই সম্ভব না। তাও আমি আবার তাকে প্রশ্ন করছিলাম, কেন সম্ভব না? কয় আমার মামার, আমাদের একটা ফ্যাক্টরি আছে, আমাদের বাড়ি গাড়ি আছে, তোমাদের তেমন কিছু নাই। তো আমি আবার বললাম, তাহলে আমার নাই, তাহলে তুমি আমার কাছে কেন আসছিলা?
সে তো দেখছিল যে আপনার কি পরিস্থিতি, দেখে শুনে কেন আপনার সাথে এরকম ধোকা দিল?
সে দেখে শুনে আসছে, আমার লাইফে আসছে। তখন আমি তখন তাকে না বলে দিছিলাম যে না, আমি প্রেম টেম করবো না, বাট আমরা গরিব, এগুলো আমাদের ভিতরে হবে না, আমরা যে লেভেলের আছি ওই লেভেলের যাব। সে আমাকে বলছে যে না আসো, সমস্যা নাই, তোমাকে আমি বিয়ে করব, তোমাকে আমি স্ত্রীর মর্যাদা দিব। পরে দীর্ঘদিন সে আমার সাথে কথা বলে, কিন্তু না, তার আসলে আমি গার্মেন্টসে চাকরি করে এমন কি না, তাকে আমি নিজে ভালো একটা পোশাক না নিয়ে তাকেও দিচ্ছি এক সময়। কিন্তু দেখা গেছে দিন শেষে সে আসলে আমাকে ভালোবাসতো না, সে আমার দেহটাকে ভোগ করার জন্য এই অবস্থা। কারণ আমরা গরিব বলে, আজ আমাদের টাকা পয়সা নেই বলে, আজ আমাদের বাবা নেই বা আমাদের ফ্যামিলিতে ওরকম কেউ নাই বলে সে আজকে দুর্বলতাটার সুযোগ নিচ্ছে। কিন্তু সত্যি কথা কি, আমি তার টাকা পয়সা বা তার কোনো কিছুতেই আমি কোনো আকর্ষণ ছিলাম না। আমি ছিলাম তার প্রতি বা তার ভালোবাসা, একটা মায়া ছিল, ওইটার ভিতরে ছিলাম। কিন্তু দেখা গেছে সে আমাকে ভালোবাসতো না, কিন্তু ওই তার নিজের চাহিদা মেটানোর জন্য বা তার কথা বলার জন্য অতটুকুই ছিল।
আপনি তার প্রতি এত মায়ায় কিভাবে পড়লেন?
আসলে আপু, ভালোবাসা এমন একটা জিনিস, সে হচ্ছে এটা বলেও কাউকে বোঝানো যাবে না। একবার যে যাকে ভালোবাসে সে তার ভালোবাসার মর্যাদাটা বুঝে যে এটা কি। আমি বুঝতে পারি নাই যে সে আমাকে এভাবে কষ্ট দিবে। আমি আজও তার কথা ভাবি বা আজও তার চিন্তা ভাবনা করি, হ্যাঁ, কিন্তু আমি আসলে মানতে পারি না। ছোটবেলা বাবাকে হারাইছি, তারপরে গার্মেন্টস লাইফে আইসা তাকে ভালোবাসছি, কিন্তু বুঝতে পারি না যে সে আমাকে এভাবে কষ্ট দিবে। কিন্তু আমি তার টাকা পয়সা বা কোনো কিছুর প্রতি কোনো লোভ ছিল না, আমি শুধু তাকে ভালোবাসছিলাম। তারপরে জানতে পারি সে ম্যারিড।
সে বিবাহিত হয়ে আপনার সাথে এত বড় প্রতারণা করছে।
হ্যাঁ, তারপর জানতে পারি সে ম্যারিড ছিল। তারপরে নিজেকে আর কোনো বলার মতো কোনো ভাষা ছিল না যে, তারপরেও আমি তাকে কোয়েশ্চেন করছিলাম যে তুমি আমার সাথে এরকমটা না করলেও পারতা, আমি একটা গরিব ঘরের মেয়ে, তুমি জানছো শুনছো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখছো, তারপর আমার সাথে কথা বলতে আসছো, কিন্তু আমি তোমার এরকম তোমার আমি অনেক প্রশ্ন করছিলাম, তুমি বলছো যে না আমি বিয়ে শাদী করি নাই, কিন্তু তোমার দুইটা মেয়ে আছে, তোমার বউ আছে, ফ্যামিলি আছে। তারপরে আমি জানতে পারছি। তো
বাচ্চাও আছে ২ টা?
হ্যাঁ।
তাকে দেখে কি বোঝা যায় না সে কি অনেক সুন্দর ছিল?
না না না, তাকে দেখে বোঝা যায় না।
আসলে সে দেখতে কেমন? অনেক সুন্দর?
যে দেখতে অনেক সুন্দর, তার হাত পা অনেক স্লিম, অনেক সুন্দর, মেয়েদের মতো, অনেক ফর্সা সে, অনেক উঁচা লম্বা হাইটে, অনেক সুন্দর। বাট
কোনো ছবি আছে যদি আমরা দেখতে পারতাম? যে আসলে আপনি
আসলে আমি ছবিটা এখন দেখালে তার ফ্যামিলিতে একটু প্রবলেম হয়ে যাবে, এটাই।
ও আচ্ছা, আচ্ছা। তার সমস্যার কথা চিন্তা করে আপনার ছবি দেখাতে চাচ্ছে না।
কারণ আমি চাচ্ছি না দেখাচ্ছে না, এটাই। যাক, তাকে আমি ভালোবাসছি, একদিন হলো ভালোবাসছি।
না
আমি চাই না সে কোনোভাবে কোনো পরিস্থিতিতে থাকুক, আমি চাই সব সময় সে ভালো থাকুক।
কোন
সে আমাকে কষ্ট দিছে, দিতে থাকুক, এর চেয়ে আল্লাহ উপরে একজন আছে, যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেটা আল্লাহ দেখবে, এটাই।
না আসলে আপনাকে দেখলে বোঝা যায় না যে আমার মাথার ভিতরে কখনো এরকম প্রশ্ন আসে নাই যে এত মানে আপনি এত হচ্ছে মায়াবতী একটা মেয়ে, আপনার মায়াতে মানুষ আটকে থাকবে, কিভাবে আপনাকে ধোঁকা দিতে পারে? এই জিনিসটা আসলে চিন্তাধারাতেও আসেনি আমাদের।
আসলে আমার কপালে এটা ছিল। ছোটবেলা বাবাকে হারাইছি, তারপরে সেই কষ্টটা নিয়ে আবার গার্মেন্টস লাইফে আসছি, তারপরে সে আমার লাইফে আসে, সেও এসে একটা কষ্ট দিয়ে গেল। যাক, এটা আমার ভাগ্যে ছিল বা ইতিহাস ছিল, আমি এভাবে কষ্ট পাবো বা এভাবে সে আমাকে দিবে, এটাই, আর কিছু না।
তো আপনি কি মেয়েদের উদ্দেশ্যে কোনো কথা বলতে চান যে এই যে আপনি যে ভুলটা করেছেন?
তো আসলে আপু আমি একটা কথাই বলবো মেয়েদের উদ্দেশ্যে, যে যার সাথেই কথা বলুক, তো এই ব্যান্ড আসলে যাচাই বাছাই করে দেখে শুনে তার আত্মীয় স্বজন বা তার বাড়িতে খোঁজ খবর নিয়ে তারপরে তার সাথে রিলেশন করে দেয়। আমার মতো এরকম কষ্ট যাতে কেউ না পায়। ভালোবাসা এমন একটা জিনিস, সে বয়স হোক আর কম বয়স হোক, কিন্তু ভালোবাসা এমন একটা জিনিস সেটা কোনো মেন্টালিটি করে না। মেন্টালিটি একটা জিনিসই করে, যার মনের সাথে তার মন ম্যাচ হয়ে যায়। তো সে তো আমার আসলে আমাকে ভালোবাসে না, সে দুদিন আমাকে ইউজ করার জন্য ভালোবাসছে, এটাই।
ভুল একজনের কিন্তু শিক্ষা সবার। এরকমই আমরা জানতে পারলাম আপুর জীবনের ঘটনাটা। অনেক কষ্ট লাগলো শুনে আপু।